বাগান দিতে হবে। আমার নবী কেমন নবী ছিলেন আপনারা সবাই জানেন, কথা বলেন ঠিক কিনা? আমার নবী বলছেন আল ফাকরি, গরিবই হচ্ছে আমার অহংকার, বলুন সুবহানাল্লাহ। আমার নবী যদি চাইতো মা গোটা দুনিয়াটাকে নিজের বাগান বানাতে পারতো, কথা বলেন ঠিক কিনা? কিন্তু রাখেন নাই তো। পাশে বসা ছিল ওসমান গনি যুন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে হুকুম করুন, আমি ফল গাছটা নিয়ে নেই, এই তোমার কয়টা বাগান লাগবে? ওই মুনাফিক বলছে ওখানে যত বাগান আছে আমার। ওসমান গনি যুন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যতটা ইচ্ছা তোমার, যতটা ইচ্ছা তুমি নিয়ে নাও, বদলে ফল গাছটা দিয়ে দাও। আমার নবীজি মুস্কি এসে বলে, ওসমান তুমি আবারও আমার কাছ থেকে জান্নাত কিনে নিলে, বলুন সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে বলা যায় না মা সুবহানাল্লাহ। যিনি বারবার আমার নবীজির কাছ থেকে জান্নাত কিনে নিয়েছেন, যিনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন খুদ নবী। আমার নবী বলছেন ওসমান ফিল জান্নাত, অর্থাৎ ওসমান জান্নাতি, বলুন সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আপনারা খান কিভাবে মা? আপনারা চলেন কিভাবে? আপনারা ঘুমান কিভাবে? যিনি জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও কবর দেখলেই কান্না করতেন, কবরের পাশ দিয়ে হেঁটে গেলেই কান্না করতেন, কবর দেখলেই কান্না করতেন, কান্না করতে করতে তিনি তার দাড়ি ভিজিয়ে ফেলতেন আর বলতেন, আল্লাহ আমি কেমন করে থাকবো এই কবরে, আল্লাহ আমি আপনাকে কি জবাব দেব, আল্লাহ ওই সাপ বিচ্ছু অন্ধকার কবরে আমি কেমন করে থাকবো। তার যদি ওই পরিস্থিতি হয় তাহলে আমাদের কি উপায় আছে? কথা বলেন, আমরা কি জান্নাতের সার্টিফিকেট পেয়েছি কি? পেয়েছেন কি? আমরা জান্নাতের সার্টিফিকেট পাইনি মা। যিনি জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও কবর দেখলেই কান্না করতেন, কবরের পাশ দিয়ে হেঁটে গেলেই কান্না করতেন, কান্না করতে করতে তিনি তার দাড়ি ভিজিয়ে ফেলতেন আর বলতেন, আল্লাহ আমি কেমন করে থাকবো এই কবরে, আল্লাহ আমি আপনাকে কি জবাব দেবো। তার যদি এই পরিস্থিতি হয় তাহলে আমাদের কি উপায় আছে মা? মরতে হবে, এটাই নির্ধারিত সত্য। কুল্লু নাফসিন জায়কাতুল মউত, প্রত্যেকটা নাফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, কথা বলেন ঠিক কিনা? কলিজা লাগিয়ে শোনো মা, কলিজা দিয়ে শোনো, এই কথাগুলো তাদেরকেই ভালো লাগবে যাদের কলিজায় নবী আছে, কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত কথা তাদেরকেই ভালো লাগে যাদের কলিজায় নবী আছে, আর যাদের কলিজায় নবী নেই তাদেরকে এই সমস্ত কথা ভালো লাগবে না, কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আজকে যদি সেই নবীর মহব্বতে এক ফোঁটা চোখের পানি চোখ থেকে ঝরাতে পারেন না, আজকের এই জালসা আপনাদের জন্য কামিয়াব, বলুন সুবহানাল্লাহ। কারণ এই চোখের পানি এমন একটা পাওয়ারফুল পানি শোনা, যারা আমার নবীর মহব্বতে কাঁদে, যারা আল্লাহর ভয়ে কাঁদে, যারা কবর দেখলে কেঁদে দেয়, যারা কবরের লাশ দেখলে কেঁদে যায়, যারা মায়ের মহব্বতে কাঁদে, যারা আব্বার মহব্বতে কাঁদে, যারা হাসরের কথা স্মরণ করলে কেঁদে দেয়, এই চোখ জান্নাতি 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 বলুন সুবহানাল্লাহ। আর আমার নবী বলেছেন, এই চোখ যদি জান্নাতি হয় তাহলে চোখের সাথে গোটা বডি হয়ে যাবে জান্নাতি। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আজকে যদি সেই নবীর মহব্বতে এক ফোঁটা চোখের পানি চোখ থেকে ঝরাতে পারেন মা, আজকের এই জালসা আপনাদের জন্য কামিয়াব বলুন সুবহানাল্লাহ। কারণ পৃথিবীর কোনো পানি নেই ওই জাহান্নামের আগুনকে নিভাতে পারবে, একমাত্র এই চোখের পানি দ্বারা জাহান্নামের আগুন নিভে যাবে বলুন সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আমরা যখন বড় বড় গুনাহ করে মা ওই জাহান্নামে চলে যাব, আমার নবী, আপনাদের নবী সরকারি মদিনা রহমাত লিল আলামিন ওই সমস্ত জাহান্নামীদের হাত ধরে ধরে জান্নাতে ঢুকিয়ে দিবেন বলুন সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে বলা যায় না মা সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, মরতে হবে মা, এটাই নির্ধারিত সত্য। কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, প্রত্যেকটা নাফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। সেটা আজকেও হতে পারে, সেটা কালকেও হতে পারে, সেটা এক মাস পরে বা এক বছর পরেও সেটা হতে পারে। কথা বলেন ঠিক কিনা? নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। এক গ্লাস পানির দাম আছে, কিন্তু মানুষের জীবনের কোনো দাম নেই। কথা বলেন ঠিক কিনা? আসার একটা সিরিয়াল আছে মা, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নেই। কথা বলেন ঠিক কিনা? আগে দাদু এসেছে, তারপরে বাবা এসেছে, তারপরে মা এসেছে, তারপরে আমরা এসেছি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু চোখের সামনে, চোখের সামনে বাবার লাশ আমরা দেখেছি। কথা বলেন ঠিক কিনা? দেখেননি মা? দেখেননি বাবার লাশ? দেখেননি আপনারা? চোখের সামনে মা, চোখের সামনে মায়ের লাশ আমরা দেখেছি। কথা বলেন ঠিক কিনা? চোখের সামনে স্বামীর লাশ আমাদেরকে দেখতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? চোখের।